সামান্য একটু চেষ্টা আপনাকে টাক পড়া থেকে বাঁচাতে পারে। আপনার কপাল পুরো ফাঁকা হয়ে গেছে, চুল পড়তে পড়তে কপাল বড় হয়ে গেছে, চুল আঁচড়ালে চুল চিরুনিতে চলে আসে। ভাবুন তো এর থেকে খারাপ অবস্থা আর কি হতে পারে। চুল আঁচড়ালে যদি চুল সব পড়ে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না। তাই এখনই সতর্ক হতে হবে এবং অবশ্যই এই রেমেডিটি ব্যবহার করা শুরু করতে হবে। এটা ব্যবহার করলে মাত্র 10 দিনের মধ্যে নতুন চুল গজাবে, চুলের গোড়া শক্ত ও মজবুত হবে, চুল আস্তে আস্তে পুষ্টিকর হতে থাকবে। সেই সাথে একবার বানিয়ে এক মাসের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। কিভাবে ব্যবহার করলে অল্প দিনের মধ্যে ভালো রেজাল্ট পাবেন সেটাও এই ভিডিওতে দেখিয়ে দিব। কোনো রকম সাইড এফেক্ট না থাকার কারণে বাচ্চারাও কিন্তু ব্যবহার করতে পারবে। একবার যদি এই রেমেডিটা বানানো শিখে যান এবং সপ্তাহে দুদিন করে ব্যবহার করেন তাহলে চুল পড়া নিয়ে আর কখনোই চিন্তা করতে হবে না। তো চলুন মূল রেমেডিতে চলে যাওয়া যাক। প্রথমেই চুলায় পরিষ্কার একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এরপর এতে খাবার পানি দিয়ে দিব 2 কাপ পরিমাণে। এরপর এর মধ্যে দিতে হবে 1 চামচ লবঙ্গ, যা গরম মশলার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দ্বিতীয় উপকরণ হচ্ছে তেজপাতা। তেজপাতা কিন্তু আমরা সবাই চিনি, তবে অনেকেই এর উপকারিতা জানেন না। 3 থেকে 4টা তেজপাতা এখন এই লবঙ্গের সাথে দিয়ে দিতে হবে। তৃতীয় উপকরণ হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতার গুণাগুণ সম্পর্কে আমরা সবাই কিন্তু জানি। তুলসী পাতা চুলের ঘনত্ব বাড়াতে বেশ ভূমিকা পালন করে, সেই সাথে চুল লম্বা করতেও দ্রুত সাহায্য করে। এরপর আমাদের লাগবে পান পাতা। আমি বাজার থেকে 3টা পান কিনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখেছিলাম। পান কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পান যদি ব্যবহার করেন চুল সিল্কি হবে, শাইনি হবে, চুলের গোড়া মজবুত হবে। এখন সকল উপাদান দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না পানিটার রং পরিবর্তন হয়ে যায়। 20 মিনিট পর্যন্ত পানিটাকে ফুটিয়ে নিতে হবে। চুলার জাল কিন্তু বাড়ানো যাবে না, তাহলে পানি দ্রুত টেনে যাবে, পুষ্টিগুণ নষ্ট হবে। ধীরে ধীরে জাল করবেন এবং পানির রং যখন পরিবর্তন হয়ে যাবে এবং অর্ধেক হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে পানিটাকে ছেঁকে নিতে হবে। অনেকেই বলবে জিরা, মেথি, কালো জিরা এগুলোও তো অনেক উপকারে আসে চুলের জন্য, তবে আমি যে ডিটক্স ওয়াটারটা বানাচ্ছি এটার জন্য আমাদের আর কোনো উপাদানের প্রয়োজন নেই। এই রেমেডিটি বানানোর পরে ব্যবহার করার পরেই আপনি বুঝতে পারবেন কতটা উপকারে আসে। পানিটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই দেখুন ছেঁকে নিয়েছি, পানিটার রং কিভাবে পরিবর্তন হয়ে গেছে। এখন চলেন কিভাবে ব্যবহার করবেন সেই পদ্ধতিটা দেখিয়ে দেই। আমি এখানে একটা বেগুনি পেঁয়াজ নিয়ে নিয়েছি, সাদা পেঁয়াজ নিলে কিন্তু হবে না। পেঁয়াজটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে ভালো করে চিকন চিকন করে গ্রেট করে নিতে হবে। এখন একটা ছাঁকনির সাহায্যে সম্পূর্ণ রস বের করে নিতে হবে। এভাবে ছেঁকে নিলে দেখতে পারবেন অনেকটা রস বেরিয়ে আসবে। পেঁয়াজের রস ব্যবহার করলে চুল গজায়, চুলের গোড়া মজবুত হয়, সেই সাথে কিন্তু চুল কালো হয়। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজের রস 1 টেবিল চামচ, তারপরে দিচ্ছি 1 চামচ এখানে নারিকেল তেল। এখন আগে থেকে তৈরি করে রাখা সেই ডিটক্স পানিটা দিয়ে দিলাম। চুলের ঘনত্ব ও লম্বা অনুযায়ী পানীয়টি বানিয়ে নেবেন। আমি আমার চুলের প্রয়োজন অনুযায়ী এখানে ডিটক্স পানিটা মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ নেড়েচেড়ে সব উপকরণগুলো একটু মিশিয়ে নিতে হবে। এরপর একটা তুলার সাহায্যে ভালো করে মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। মনে রাখবেন, এই মিশ্রণটি ব্যবহার করার পূর্বে মাথায় তেল লাগানো যাবে না, সেই সাথে শ্যাম্পু করে চুল পরিষ্কার করে নিতে হবে। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত এই মিশ্রণটি লাগিয়ে রাখবেন। স্ক্যাল্পে একদম চেপে চেপে ব্যবহার করবেন, তাহলে চুলের গোড়া মজবুত হবে, চুলের গোড়ায় কোনো ইনফেকশন থাকলে দূর হবে। সপ্তাহে 2 দিন ব্যবহার করে 1 ঘন্টা রেখে দিয়ে তারপর নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেবেন।